আজকে হঠাৎ করে মনটা কিরকম করছে মন্দিরে যাওয়ার জন্য, তারপর আমি বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আগরতলার সব মন্দিরই মোটামুটি ঘোরা হয়ে গেছে, একমাত্র iskcon মন্দির রয়েছে যা আমি এখনো পর্যন্ত যাইনি। তারপর আমি বেরিয়ে পড়লাম iskcon মন্দিরে যাওয়ার জন্য। এর উপর পড়েছে প্রচণ্ড রোদ, তারপর প্রচণ্ড গরমও পড়েছে, কিন্তু মনের ইচ্ছা হয়েছে তা তো অবশ্যই পূরণ করতে হবে। তার জন্য আমি মন্দির যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। কিছুক্ষণ যাত্রা করার পর আমি পৌঁছে গেলাম iskcon মন্দিরের কাছে। এখন আমি দাঁড়িয়ে আছি iskcon মন্দিরের ঠিক সামনের অংশে। আমার পিছনে রয়েছে iskcon মন্দির। এখন আমি iskcon মন্দিরে প্রবেশ করে এই মন্দিরটা পুরোটা তোমাদের ঘুরে দেখাবো। মন্দিরে প্রবেশ করার সামনের অংশে রয়েছে দুপাশে দুটা সিংহের মূর্তি এবং তার সামনে রয়েছে দুধারে দুটা কৃষ্ণ মূর্তি। তা দেখার পর আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। তারপর আমি মন্দিরের ভিতরের অংশে প্রবেশ করলাম। প্রবেশ করার সঙ্গে সঙ্গে jagannath, বলরাম ও সুভদ্রা ভগবানকে দর্শন করলাম। তারপর আমি তোমাদের এই ভিডিওতে পুরো মন্দিরের চারপাশটা ঘুরে দেখাই। এখানে আসার পর কিছুক্ষণের জন্য শান্তি অনুভব করতে পারলাম। তারপর মন্দিরে কিছুক্ষণ সময় কাটানোর পর আমি বের হয়ে আসলাম মন্দির থেকে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।